হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন, আর এই আইডিটির লেভেল হচ্ছে একাত্তর লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এর ফুল ড্রেস কালেকশন। এই আইডিটার মধ্যে হচ্ছে বিশেষ করে আপনারা কোবরা বান্ডিল পেয়ে যাবেন, একটা ফুটবলের বান্ডিলও পেয়ে যাবেন, তাছাড়া হচ্ছে কিছু হচ্ছে ম্যাজিক কিউবের বান্ডিল পেয়ে যাবেন আইডিটার মধ্যে, ঠিক আছে। আবার হচ্ছে কিছু হচ্ছে ফ্রিতে দিয়েছিল এরকম বান্ডিলও আইডিটার মধ্যে পেয়ে যাবেন। আবার হচ্ছে কিছু মোটামুটি পুরাতন বান্ডিল আইডিটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এই যে বান্ডিলটা দেখতেছেন এই বান্ডিলটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর বান্ডিল। ফিমেল কালেকশনটাও আপনারা মোটামুটি ভালোই পেয়ে যাবেন। যারা হচ্ছে মানে ফিমেল কালেকশন নিয়ে গেম খেলেন, খুবই সুন্দর সুন্দর কিছু লিজেন্ডারি ফিমেল কালেকশনের ড্রেস পেয়ে যাবেন, মোটামুটি অনেকগুলোই আছে। তার আবার হচ্ছে ছেলে কালেকশনের হেডের মধ্যে কোবরা বান্ডিলের হেড থাকবে, তাছাড়াও মোটামুটি কিছু চুলের কালেকশন থাকবে, খুবই সুন্দর সুন্দর হচ্ছে চুলের কালেকশন এটার মধ্যে পেয়ে যাবেন অনেকগুলা, ঠিক আছে। তাছাড়াও হচ্ছে বুইয়া পাসের হচ্ছে ইলিট পাসের কিছু হেড কালেকশন আইডিটার মধ্যে পেয়ে যাবেন। মাস্ক কালেকশনে হচ্ছে জোকার বান্ডিলের মাস্ক পেয়ে যাবেন, তারপর হচ্ছে বানি বান্ডিলের মাস্ক পেয়ে যাবেন, তাছাড়াও অনেকগুলো মাস্ক পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই মাস্কটাও পেয়ে যাবেন আইডিটার মধ্যে, অনেকগুলো মাস্ক থাকবে আইডিটার মধ্যে। তাছাড়াও মানে মোটামুটি হচ্ছে এবারে যে মাস্ক কালেকশনটা ভালোই থাকবে। মুখের স্কিন হচ্ছে একটা লিজেন্ডারি মুখের স্কিন থাকবে। আর বানি বান্ডিল পেয়ে যাবেন ফুল ড্রেসের মধ্যে, আবার এই বান্ডিলটাও পেয়ে যাবেন, কিছু বডি পেয়ে যাবেন আর এটার মধ্যে, গেঞ্জি পেয়ে যাবেন আর এটার মধ্যে, ঠিক আছে। মোটামুটি ভালোই আছে। তার মধ্যে আবার কোবরা বান্ডিল তো পেয়ে যাচ্ছেন, তাছাড়া হচ্ছে কিছু ইলিট পাসের বান্ডিল পেয়ে যাবেন, একটা বিটিএস এর বান্ডিল পেয়ে যাবেন, ঠিক আছে। আবার হচ্ছে কিছু হচ্ছে ম্যাজিক কিউবের বান্ডিল পেয়ে যাবেন, মোটামুটি ভালোই আছে। আবার কিছু হিরোইকের টি শার্ট থাকবে এটার মধ্যে, মোটামুটি খুব সুন্দর সুন্দর কিছু হচ্ছে হিরোইকের টি শার্ট এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এই কিছু হচ্ছে খালি বডি পেয়ে যাবেন, তিন চারটা মানে বডি পেয়ে যাচ্ছেন আইটার মধ্যে, মোটামুটি ভালোই আছে। আবার হচ্ছে কিছু যে ইলিট পাসের যে গেঞ্জিগুলো দিছে ওইগুলো আপনারা এইটার মধ্যে পেয়ে যাচ্ছেন। মোটামুটি ড্রেস কালেকশনটা ভালোই আছে। প্যান্ট কালেকশনটাও অনেক ভালো থাকবে। প্যান্ট কালেকশনে জাস্ট প্যান্ট, লাভের প্যান্ট, তারপর যে কিছু ফুটবলের প্যান্ট, ঠিক আছে। এভারেজে মানে প্যান্ট কালেকশন যেগুলো থাকা দরকার সবগুলো প্যান্টই আইডিটার মধ্যে আছে। তাছাড়া হচ্ছে যেগুলো হচ্ছে ফ্রিতে দিয়েছিল মোটামুটি আর কি, ওগুলো আইডিটার মধ্যে পেয়ে যাচ্ছেন। জুতা কালেকশনটাও সেম, যে জুতাগুলো থাকা দরকার এভারেজে সবগুলো জুতা আছে, সাদা জুতা, গোল্ডেন বুট, ঠিক আছে। তারপরে কিছু স্যান্ডেল, জুতা কালেকশনটাও একবারে সেম, যেরকম থাকা দরকার এরকমই আছে, মানে ভালোই, ঠিক আছে। তুমতুম বান্ডিল পেয়ে যাচ্ছেন। ইমোট কালেকশনের মধ্যে হচ্ছে কোবরা বান্ডিলে ইমোট থাকবে, ঠিক আছে। তারপরে ফ্ল্যাগ ইমোট থাকবে, লোল ইমোট থাকবে, তারপরে হচ্ছে কিছু হচ্ছে মোটামুটি ভালোই মানে ইমোট কালেকশন থাকবে। সব মিলিয়ে হচ্ছে ছেচল্লিশটা আপনারা ইমোট কালেকশন পেয়ে যাবেন। তারপরে এইটা অ্যানিমেশন থাকবে তিনটা, খুবই সুন্দর সুন্দর অ্যানিমেশন আইডিটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তার মধ্যে দোর ক্যারেক্টার একটা ইয়ে পেয়ে যাবেন, হুকংয়ের একটা ইয়ে পেয়ে যাবেন, স্কেলারের একটা ইয়ে পেয়ে যাবেন, আলাদা ফিচার আর কি। আর ব্যাকপ্যাক, লুট বক্স, প্যারাশুটের স্কিন, ঠিক আছে, খুবই ভালো ভালো থাকবে। এরপর প্লেন থেকে ল্যান্ডিং করে ইয়ে থাকবে দুইটা। গাড়ি কালেকশনটাও আপনারা অনেক ভালো পেয়ে যাবেন, প্রতিটা গাড়ি আপনারা লিজেন্ডারি গাড়ির স্কিন পেয়ে যাবেন। আফতার ব্যানারগুলো কিন্তু অনেক পুরাতন পুরাতন আফতার ব্যানার থাকবে। তারপরে এগুলো আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। তো চলেন আমরা এখন হচ্ছে এইটার গান কালেকশনটা দেখে আসি। এই এইটার এম ফোর এ ওয়ানের চার লেভেলের ইভো থাকবে, আবার হচ্ছে এ কেও চার লেভেল থাকবে, ঠিক আছে। স্কারের লিজেন্ডারি স্কিন থাকবে, গ্রোজার ভালো স্কিন থাকবে, ফার্মাসেরও ভালো স্কিন থাকবে, এক্সিমেটর কিন্তু লিজেন্ডারি স্কিন থাকবে। তারপরে হচ্ছে অজ্ঞানেরও আপনারা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন তিনটা, ফেরাফল গানেরও আপনারা লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন। এই গান কালেকশনটা আমার হিসাবে খুবই ভালো থাকবে এটার মধ্যে। তো এই আর কি আজকে কালেকশন ভিডিও। তো যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার আইডিটাকে ফলো সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা হচ্ছে টিকটক থেকে দেখতেছেন তারা আমার আইডিটাকে ফলো করে দিবেন, ঠিক আছে। তো চলেন আমরা একবার গান কালেকশনের দিকে চলে আসি। এই আইডিটার মধ্যে টু শটারের পাঁচ লেভেলের ইভো পেয়ে যাবেন, তারপর টপিকের প্যারোডের স্কিন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে এগুলো আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। স্নাইপারের একটা ভালো স্কিন পেয়ে যাবেন, তারপরে এই যে এম টু বিরও লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে এই যে পিস্তল গানেরও আপনারা ভালো স্কিন পেয়ে যাবেন, এই যে এই গানের লিজেন্ডারি থাকবে। তারপরে মিনি ইউজিরও লিজেন্ডারি স্কিন পেয়ে যাবেন, তারপরে ব্যাট, প্যারাং, কাটানা এইগুলো কিন্তু এটার মধ্যে অনেকগুলো করে পেয়ে যাবেন। ফিস্টের স্কিন পেয়ে যাবেন একটা, তারপর গ্রেনেড পেয়ে যাবেন চৌত্রিশটা, গুলারের স্কিন থাকবে পনেরোটা, তার মধ্যে কিন্তু দুইটা লিজেন্ডারি গুলাল পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই আর কি আজকের কালেকশন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।